হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. তো গাইস, আমি আছি আপনাদের মাঝে সিয়াম। তো প্রায় এক মাস পর আমি আজ ব্লগে ফিরলাম। তো আজকে ব্লগটা হলো ঈদের নামাজের উপলক্ষে। আজকে হারিরায়া মানে পবিত্র ঈদ উল ফিতর। তো আমি আমার ফ্রেন্ডরা মিলে এখন যাব নামাজে। এখানে আপনার মসজিদ প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে দূরে। তো আমরা এখন একটা গ্র্যাব দিয়ে গ্র্যাবে চলে যাবো আমাদের গন্তব্যস্থলে মানে মসজিদে। ওইখানে গিয়ে আমরা ফিতরের নামাজ পড়বো। এই যে এটা হলো আমাদের রুম 124। এই যে আমার চাচা ঈদের সেলফি তুলতেছে, ফেসবুকে আপলোড করবে। চাচু আপনি এদিকে আসেন, আমি আপনাকে আইফোন দিয়ে ছবি তুলে দিই। তো মসজিদে যাওয়ার কথা ছিল আমাদের গ্র্যাবে, তো আমরা একটু সামনে আগাইছি। সামনে আগানোর পর দেন মসজিদে খুতবা দিতেছে। তো ওইটা শোনার পর আমরা চিন্তা করলাম যে যেহেতু খুতবা শুনতেছি তার মানে মসজিদ আশেপাশেই। তো আমরা সোজা হাঁটা শুরু করছি। আর হাঁটার কারণ হলো সামনে দুজন লোক, এই যে সামনে একজন লোক, উনিও মসজিদে যাবে মেবি। তো আমরা ওনাকে ফলো করতে করতে চলে যাবো মসজিদে। দেখা যাক বাকিটা, আমরা কি ঠিকঠাক মতো পৌঁছতে পারি কি না। চাচু কি করেন আপনি? চাচু, আপনি কি মসজিদ চিনেন? চাচু? ও, আমার চাচু এখানে গুগল ম্যাপ করতেছে, তাই না? এই দেখেন, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস, আপনারা দোয়া করবেন যাতে আমরা ঠিকঠাক মতো মসজিদে পৌঁছাতে পারি এবং হ্যাঁ নামাজের আগে, কারণ প্রতি বছরে একটা করে ঈদ যদি আমরা নামাজ না পড়তে পারি, এটা হলো আমাদের জীবনের চরম ব্যর্থতা। তো এখন রাস্তা পার হইব, তো সাবধানের সাথে পার হইতে হইব। এই আসতে কেউ নাই, let's go. এখন আমাদেরকে এটা নিচ দিয়ে যেতে হবে, যেহেতু এই আমার নি ফাইন টাইন দেওয়া লাগে। সামনে একটা ছোট পার্ক, মিনি পার্ক। তো গাইস, আমরা মানে মোটামুটি নিশ্চিত হলাম যে একটু সামনে মসজিদ, কারণ আমাদের পিছনে কিছু বাঙালি ভাইদের সাথে দেখা হয়েছে, তারা আমাদেরকে বলছে যে একটু সামনে মসজিদ। তো আলহামদুলিল্লাহ আমরা মসজিদের কাছে প্রায় চলে আসছি। এই যে এটা হলো মসজিদ।
আমার পিছনে মানে এখানে প্রায় মানে বাংলাদেশি অনেক, মানে বাংলাদেশি মানুষ অনেক বেশি। আপনার 100% থেকে প্রায় 80% লোক বাংলাদেশি। আপনি চিন্তা করছেন যে মালয়েশিয়ার মতো দেশে মানে বাংলাদেশের সংখ্যা বেশি। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন আমরা নামাজ শেষ করে আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের চাচু আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে, মানে দেশি, একদম দেশি খাবার, এবং সেমাই রাঁধছে, লাচ্ছি সেমাই। তো আমরা এখন রুমে যাবো, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো। এই যে এটা হলো মসজিদ।
গাছটা দেখছিস কত বড় হয়েছে?
Ramai orang jalan sini. তো আমরা এখন আছি তামান বাহাগিয়া এলআরটি স্টেশনে। এখান থেকে আমরা যাবো কেলানা জায়া, যেটা আমাদের কেলানা জায়া এলআরটি স্টেশনে। আর এটা আমাদের প্রায় রুমের কাছে। তো আমরা চিন্তা করলাম যে এলআরটি ট্রেন দিয়ে যাবো। এটা হলো তামান বাহাগিয়া। তামান বাহাগিয়া প্ল্যাটফর্ম। এটা আপনার Gombak to Putra Heights, Putra Heights LRT Kelana Jaya line. আমাদের ট্রেন আসতে আরো 4 মিনিট বাকি আছে। এটা হলো তামান বাহাগিয়া স্টেশন।
Ikutnya Kelana Jaya.
তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন অ্যান্ড Eid Mubarak.